নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার সৌভিক চক্রবর্তী, পামিস্ট সৌভিক চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব করতলের দশটি শুভ চিহ্ন নিয়ে যা আর্থিক শ্রীবৃদ্ধি করে এই বিষয় নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত দেখতে হবে হাতের শুক্র পর্বতটিকে। হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট কিন্তু বলে থাকি। হাতের এই জায়গাটি অর্থাৎ হাতের শুক্র পর্বতটি একটু উঁচু এবং একটু ফোলা যেন হয় এবং এই পর্বতটি যদি একটু লালচে বা গোলাপি আভাযুক্ত হয় তাহলে এটি অত্যন্ত শুভ। এবার দেখতে হবে শুক্র পর্বতে এই ধরনের এই ধরনের তিনটি চারটি আড়াআড়ি রেখা এবং এই ধরনের দুটি তিনটি যদি লম্ব রেখা দ্বারা এই ধরনের চিহ্ন গঠিত হয়, অর্থাৎ মাত্র কয়েকটি রেখা দ্বারা গঠিত হয়, খুব বেশি আড়াআড়ি রেখা, অর্থাৎ হাতে প্রচুর পরিমাণে এই ধরনের এই ধরনের এই ধরনের আড়াআড়ি রেখা থাকলো এবং প্রচুর পরিমাণে এই ধরনের এই ধরনের লম্বালম্বি রেখা থাকলো, তাহলে কিন্তু এটি জাল চিহ্ন গঠিত করবে। এই ধরনের জাল চিহ্ন যদি না হয়, হাতে মাত্র কয়েকটি রেখা অর্থাৎ হাতে মাত্র কয়েকটি আড়াআড়ি রেখা এবং মাত্র কয়েকটি যদি লম্বালম্বি রেখা দ্বারা এই ধরনের চিহ্ন গঠিত হয়, তাহলে এটি আপনার ভাগ্যোন্নতির সহায়ক হবে, অর্থাৎ আর্থিক শ্রীবৃদ্ধি হবে। শুক্রের দশা বা অন্তর্দশায় এটি কিন্তু এর প্রথম ইন্ডিকেশন। এবার আমরা দেখব করতলে চন্দ্রের ক্ষেত্রটিকে। হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট কিন্তু বলে থাকি। হাতের চন্দ্রক্ষেত্রটি কোনোভাবে যেন অশুভ চিহ্নযুক্ত না হয়, অর্থাৎ চন্দ্রপর্বতে যেন কোনো তিল চিহ্ন না থেকে থাকে, চন্দ্রপর্বতে যেন এই ধরনের কাটাকুটি চিহ্ন যেন না থেকে থাকে, অথবা চন্দ্রপর্বতে যেন জাল চিহ্নাকৃতির চিহ্ন উৎপন্ন না হয়। এবং চন্দ্রক্ষেত্রে একটি বা একাধিক এই ধরনের যদি আড়াআড়ি রেখা একটু গভীরভাবে থেকে থাকে, তাহলে এটি বোঝায় বাড়ির বাইরে গিয়ে আপনি যথেষ্ট আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। এই ধরনের চিহ্ন কিন্তু শুভ মানা হয়ে থাকে। এবার দেখব আমরা তৃতীয় সংকেতটিকে। তৃতীয় সংকেতটি দেখার জন্য হাতের আয়ু রেখাটিকে দেখতে হবে। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি।
হাতে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন অধিকাংশ মানুষের হাতেই থেকে থাকে। যদি হাতের আয়ু রেখার উপর মাল্টিপল এই ধরনের এই ধরনের এই ধরনের প্রোগ্রেস লাইন মাল্টিপল থাকতে দেখা যায়, এই ধরনের প্রোগ্রেস লাইন মাল্টিপলভাবে থেকে থাকে কারো হাতে, অর্থাৎ পাঁচটি ছটি বা তারও বেশি যদি এই ধরনের মাল্টিপল প্রোগ্রেস লাইন থেকে থাকে, তাহলে এটি আয়ুরেখার ওই বয়সগুলিতে উন্নতিকে কিন্তু দেখিয়ে থাকে। এবং কতটা উন্নতি হবে তা এই প্রোগ্রেস লাইনগুলি কতটা স্ট্রং বা বলবান বা দীর্ঘাকৃতির রয়েছে তার উপর কিন্তু ডিপেন্ডেবল। তো দেখুন আপনার হাতে এই চিহ্নগুলি রয়েছে কিনা। এবার আমরা দেখব হাতের ভাগ্যরেখা বা লাক লাইন, অর্থাৎ হাতের যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে যদি শনি পর্বত পর্যন্ত একটি রেখা চলে যায়, এই রেখাটিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বলে থাকি। সেটি হাতের মণিবন্ধ থেকে নির্গত হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, হাতের চন্দ্র ক্ষেত্র থেকে উৎপত্তি হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, হাতের আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, বা বিভিন্ন ধরনের কিন্তু হাতে ভাগ্যরেখা থেকে থাকে। হাতের ভাগ্যরেখাটিকে অবশ্যই শুভ থাকতে হবে, অর্থাৎ বলবান থাকতে হবে, এবং হাতের ভাগ্যরেখাটি যেন একটু লম্ব দীর্ঘাকৃতির এবং সরল টাইপের হয়ে থাকে। হাতের ভাগ্যরেখাতে যদি একাধিক উন্নতিমূলক এই ধরনের শাখা রেখা, একাধিক উন্নতিমূলক এই ধরনের শাখা রেখা যদি উৎপন্ন হয়, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। ভাগ্যরেখার যে বয়সে এই ধরনের উন্নতিমূলক শাখারেখা উৎপন্ন হবে, ওই বয়সে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, এটির কিন্তু এটি ইন্ডিকেশন। তাই মিলিয়ে দেখুন আপনার হাতে ভাগ্যরেখায় এই ধরনের চিহ্ন রয়েছে কিনা। এবার আমরা দেখব হাতের রাহুর ক্ষেত্র বা হাতের মধ্যস্থানটিকে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা রাহুর ক্ষেত্র বা এই জায়গাটিকে কিন্তু আমরা রাহু পর্বত বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের রাহুর ক্ষেত্রটিতে একাধিক লম্ব এই ধরনের রেখা উৎপন্ন হয় যা একেবারে কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ একাধিক দুটি বা তিনটি এই ধরনের রেখা লম্ব দীর্ঘরেখা হাতে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এটি জীবনে হঠাৎ বা আকস্মিক উন্নতির যোগকে কিন্তু নির্দেশ করে। এই ধরনের রেখা কিন্তু অত্যন্ত শুভ। এবার আমরা দেখব হাতের আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার অংশটিকে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা আয়ুরেখা, এই লাইনটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বললাম। অধিকাংশ মানুষের হাতে আয়ুরেখার শুরুতেই এই ধরনের কিন্তু আয়ুরেখার সাথে অ্যাটাচ হয়ে এই ধরনের মস্তিষ্ক রেখা উৎপন্ন হয়। আবার অনেকের ক্ষেত্রে মস্তিষ্ক রেখা আলাদা বা গ্যাপ দেখেও কিন্তু উৎপন্ন হতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের কিন্তু মস্তিষ্ক রেখা অনেকের হাতেও থেকে থাকে।
এবার আমাদেরকে যেটি দেখতে হবে, হাতের আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা শুরুতেই যদি এক বা একাধিক প্রোগ্রেস লাইন উৎপন্ন হয়ে এইভাবে যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই ধরনের রেখাগুলিকে অত্যন্ত শুভ মানা হয়। এটি অল্প বয়স থেকে রোজগারের যোগকে কিন্তু দেখিয়ে থাকে। এটি জীবনে ক্রমশ উন্নতির যোগকে ইন্ডিকেট করে। এই ধরনের যদি রেখা থেকে থাকে তাহলে জাতক জাতিকার জীবনে যত স্ট্রাগল, যত সংঘর্ষ, যত সমস্যায় আসুক, এরা কিন্তু পিছিয়ে পড়ে না, বা বলা চলে এরা যতই অসফলতার মুখোমুখি হোক না কেন এরা আবার উঠে দাঁড়ায় এবং সংঘর্ষ করে এগিয়ে যায়। এই ধরনের চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ। তাই দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতেও কিন্তু রয়েছে কিনা, যদি থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। এছাড়াও হাতের বৃহস্পতি পর্বত, অর্থাৎ হাতের এই পর্বতটিকে আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। এই বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট বা গুরু পর্বতটি অবশ্যই হাতে শুভ থাকা দরকার, অর্থাৎ হাতে একটু ফোলা এবং এটি একটু লালচে বা গোলাপি আভাযুক্ত থাকা উচিত। যদি এই বৃহস্পতি পর্বতে একাধিক উন্নতি বা প্রোগ্রেস লাইন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের রেখা যদি একাধিক পরিমাণে থাকতে দেখা যায় এবং এই রেখার সাথে অ্যাটাচ হয়ে এই ধরনের আড়াআড়ি রেখার সংমিশ্রণে যদি একাধিক এই ধরনের বক্স টাইপের চিহ্ন যদি ক্রিয়েট হয়, যদি এই ধরনের বক্স টাইপের চিহ্ন ক্রিয়েট হয়, অর্থাৎ একাধিক চতুষ্কোণ চিহ্ন যদি বৃহস্পতি পর্বতে উৎপন্ন হয়, তাহলেও কিন্তু এটি বিবাহ পরবর্তী জীবনে বিশেষ আর্থিক উন্নতি বা আর্থিক সমৃদ্ধিকে কিন্তু এটি দেখিয়ে থাকে। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতের বৃহস্পতি পর্বতটিতে রয়েছে কিনা। এবার আমরা দেখব হাতের বুধের ক্ষেত্রটিকে। হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠা আঙুল বা লিটল ফিঙ্গার বলে থাকি। এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের ক্ষেত্র বা বুধ পর্বত বা মার্কারি মাউন্ট বলে থাকি। এই ক্ষেত্রটিকে অবশ্যই হাতে একটু উঁচু, একটু ফোলা হওয়া বাঞ্ছনীয়। এর সাথে সাথে যদি বুধের ক্ষেত্রে এই ধরনের এই ধরনের চারটি, পাঁচটি বা তারও বেশি মাল্টিপল এই ধরনের খাড়া রেখা থাকতে দেখা যায়, এটিও ব্যক্তির মধ্যে হাই কমিউনিকেশন স্কিল এবং এদের মধ্যে money ম্যানেজমেন্ট স্কিল, ডকুমেন্টারি স্কিলকে কিন্তু ডেভেলপ করে দেয়। এরা মিডিল ম্যানের কাজ কিন্তু যথেষ্ট ভালোভাবে করতে সক্ষম। এই সমস্ত বিষয়ে এরা অধিক সফলতা পায় এবং জীবনে এরা ক্রমশ কিন্তু উন্নতি করতে দেখা যায়। একটা বয়স পর্যন্ত এদের জীবনে প্রচণ্ড পরিমাণে সংঘর্ষও দেখা যায়, কিন্তু তারপর থেকে কিন্তু ধীরে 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 কিন্তু এদের উন্নতি হতে দেখা যায়।
এবার আমাদের দেখতে হবে হাতের একটি বিশেষ ক্ষেত্র, অর্থাৎ হাতের শনি পর্বত বা স্যাটার্ন মাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে আমরা মধ্যম আঙুল বা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মিডল ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি। হাতের শনি ক্ষেত্রটিকে অবশ্যই খুব বেশি দাবা বা নিচু থাকা চলবে না। সাধারণত শনি ক্ষেত্রটি একটু দাবা থেকে থাকে, এটি স্বাভাবিক, কিন্তু শনির ক্ষেত্রটি যদি একেবারেই দাবা বা নিচু থেকে থাকে সেটি কিন্তু অশুভ। শনির ক্ষেত্রে অর্থাৎ হাতের শনি পর্বতে যদি একটি এই ধরনের লম্ব দীর্ঘ রেখা থাকতে দেখা যায়, খাড়া লম্ব দীর্ঘ রেখা থেকে থাকে, বা শনি পর্বতে যদি এই রেখা থেকে একাধিক অর্থাৎ দুটি বা তিনটি এই ধরনের অর্থাৎ এই ধরনের দুটি অথবা তিনটি শাখা নির্গত হয়ে ত্রিশূল টাইপের চিহ্ন অথবা দ্বিশাখান্বিত চিহ্নের যদি ক্রিয়েশন এখানে করে দেয়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এদের প্রথম জীবনে স্ট্রাগল থাকলেও একটু দেরিতে এদের কিন্তু আর্থিক উন্নতি ধীরে ধীরে ঘটে থাকে, এদের শ্রীবৃদ্ধি কিন্তু জীবনে ক্রমশ হতে দেখা যায়। তাই দেখুন আপনার হাতে শনি পর্বতে এই ধরনের চিহ্ন রয়েছে কিনা। এবার আমরা দেখব হাতে একাধিক দীর্ঘ মার্শাল রেখা আয়ুরেখার পাশে রয়েছে কিনা। অর্থাৎ হাতের এই রেখাটি হলো আয়ুরেখা বা জীবন রেখা। এই আয়ুরেখার পাশে অনেক মানুষের হাতেই এই ধরনের রেখা কিন্তু সাধারণত থাকতে দেখা যায়। এই রেখাটিকে আমরা আয়ুরেখার অনুগরেখা বা সহযোগী রেখা বা মার্শাল রেখা বা দেবদূত রেখা বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই আয়ুরেখার অনুগরেখা বা সহযোগী রেখা বা মার্শাল রেখা একাধিক এবং দীর্ঘ থেকে থাকে, এই ধরনের যদি আয়ুরেখার পাশে একাধিক বা একের অধিক দুটি বা তিনটি এই ধরনের লম্ব দীর্ঘ রেখা যদি আয়ুরেখার সহযোগী রেখা থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। জীবনে এরা ধীরে ধীরে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সক্ষম হয়। এছাড়াও যদি এর সাথে সাথে হাতের উচ্চ মঙ্গল পর্বত অর্থাৎ হাতের এই জায়গাটিতে যদি একটি চতুষ্কোণ টাইপের চিহ্ন অর্থাৎ এই ধরনের সাইন, অথবা যদি এই পর্বতে যে কোনো প্রকারে একটি ত্রিভুজ টাইপের চিহ্ন বা ত্রিকোণ আকৃতির চিহ্ন যদি এই ধরনের গঠিত হয়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এই সমস্ত জাতক বা জাতিকারা জমি property রিলেটেড বিষয়ে কিন্তু দারুণ সফলতা প্রাপ্ত করতে সক্ষম হয়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।